সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আজকে চব্বিশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, অর্থাৎ আগামীকাল পঁচিশে বৈশাখ। এই পঁচিশে বৈশাখের পূর্ব দ্বার প্রান্তে এসে দু চার কথা আবার বলতে ইচ্ছা করলো যে পঁচিশে বৈশাখ বারোশো আটষট্টি বঙ্গাব্দ তার জন্ম। যে মানুষটি জন্ম, তিনি আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ডের গর্ব এবং তিনি নোবেল পুরস্কার জয়ী, এশিয়ার মধ্যে প্রথম। তো রবীন্দ্রনাথ ঠাকুর পরবর্তী সময়ে ব্রাহ্ম উপাসক হয়েছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর তিনি জমিদারি বাড়িতে জন্ম হলেও একজন সামান্য কুড়ে ঘরের বসবাসকারী, দুঃখ দৈন্য দুর্দশা নিয়ে যে মানুষ বড় হয়ে ওঠে, তার সকল অনুভূতি তার মনের মধ্যে ছিল এবং তিনি কষ্টও পেয়েছেন, দুঃখও পেয়েছেন। অকালে তার কাছের মানুষেরা তাকে ছেড়ে চলে গেছেন। তিনি আনন্দিত হয়েছেন, তিনি উৎসাহিত করেছেন ভারতবাসীকে, বিশ্ববাসীকে যে তিনি শান্তিনিকেতন মানে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় নামক একটি প্রতিষ্ঠান করে গেছেন। বিশ্বজুড়ে তার সুনাম, বিশ্বজুড়ে বিভিন্ন থেকে এখানে ছাত্রছাত্রীরা পড়তে আসে। সেই রবীন্দ্রনাথ যিনি অনেক সময় মনে হতে পারে যে তিনি সাধারণ মানুষের থেকে অনেকটাই দূরে ছিলেন, কিন্তু তার কাব্যগ্রন্থগুলো, ছোট গল্পগুলো, তার উপন্যাসগুলো, তার নাটকগুলো এবং তার শিক্ষার যে সমস্ত বইগুলো, শিক্ষামূলক প্রবন্ধ এবং বিভিন্ন দেশে যাত্রার যে অভিজ্ঞতা, বিভিন্ন দেশে সংস্কৃতির যে অভিজ্ঞতা, সেগুলো পড়ে শেষ করা অত্যন্ত দুরূহ কাজ হলেও তার ভেতরে তিনি যা রেখে গেছেন, তিনি আমাদের সকলের মনের মণিকোঠায় একটা অমূল্য সম্পদ। আমরা সাধারণভাবে ছাত্রছাত্রী বা অন্য মানুষ যারা প্রথম অবস্থায় যেভাবে একজন মানুষ হাঁটতে শেখে জন্মের পরে, ঠিক তেমনিভাবে যেন রবীন্দ্রনাথ ঠাকুর ধীরে ধীরে সমাজ ব্যবস্থার বিপরীতে হেঁটেও একটা এমন একটা জায়গায় প্রতিষ্ঠিত করেছেন বা প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত হয়েছিলেন, যার কাছে বড় বড় ডিগ্রি, বড় বড় বিশ্ববিদ্যালয় ম্লান। তিনি চারটি বিদ্যালয়ে ভর্তি হয়েছিলেন, স্কুলে ভর্তি হয়েছিলেন, কিন্তু চার দেওয়ালের গণ্ডি তাকে বেঁধে রাখতে পারেনি। তিনি মুক্তভাবে পড়াশোনায়, শিক্ষায় মানুষকে শিক্ষিত করবার জন্যই তার ব্রাহ্ম বিদ্যালয় শান্তিনিকেতন প্রতিষ্ঠা করেছিলেন। তো রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাসের কথা, কাব্যগ্রন্থের কথা উল্লেখ না করলেও তার প্রতিভার কাছে আমরা সর্বদা ঋণী হয়ে থাকি এবং প্রতি বছর পঁচিশে বৈশাখ এলে আমরা রবীন্দ্রনাথকে স্মরণ করি এবং তাকে দিয়েই, তার কবিতা দিয়েই, তার গল্প দিয়েই এবং তার সঙ্গীত দিয়েই আমরা তাকে অঞ্জলি প্রদান করি এবং আমাদের মণিকোঠায় আরেকটি বারের জন্য রসদ সংগ্রহ করে এগিয়ে চলি। এটা আমাদের কাছে কম কৃতিত্বের নয়। তো আজকে চব্বিশে বৈশাখ, মানে আগামীকাল পঁচিশে বৈশাখ, একটি কবিতা হঠাৎ করে মনের মধ্যে এলো। সেই কবিতাটাই আজকে বলবার প্রধান উদ্দেশ্য, মানে এখানে আসা, যে কবিতাটা একটু আবৃত্তি করি বা কবিতাটা পাঠ করে আমি আরও রবীন্দ্র অনুগামী সকল কবি, লেখক, ছাত্রছাত্রী, সাধারণ মানুষের সাথে নিজেকে একাত্ম করে তুলি। তো ইতিমধ্যে আমাদের ভারতবর্ষ এবং পার্শ্ববর্তী রাজ্য রাষ্ট্র তাদের সঙ্গে একটা অসময় বা একটা খারাপ সম্পর্কের মধ্যে দিয়ে এগিয়ে যাচ্ছে। এই খারাপ সম্পর্কের মধ্যেও আমাদের দেশবাসী, আমাদের সকলের দেশপ্রেম, একতা, ঐক্য বজায় থাকা উচিত এবং সেগুলো দিয়েই আমরা ওই যারা তথাকথিত সমাজের কাছে সমাজের কাছে কাম্য নয়, যাদের এক কথায় সমাজ বিরোধী বলা হয়, তাদেরকে হারিয়ে আবার নতুন সূর্য, নতুন রবির উদয় ঘটবে, এই প্রত্যাশা রাখি। তো একটা কবিতা আমার লেখা, কবিতার নাম রাত পোহালেই, আমি পড়ে শোনাচ্ছি আজকের আগামীকালের আগে। রাত পোহালেই। রাত পোহালেই রবীন্দ্রনাথ আসছে ঘরে ঘরে, সহজ পাঠে সহজ ভাষায় কুশল জিজ্ঞেস করে। কুমোরপাড়া কেমন আছে, আছে কি গরুর গাড়ি, কলসি হাড়ি বোঝাই করে করছে কেমনে ফেরি। হয়তো খুঁজবে শুক্রবারের বকশীগঞ্জের কথা, পদ্মাপাড়ের অস্থিরতায় যাবে হয়তো সেথা। শিলাইদহ কেমন আছে, প্রজারা কেমন সুখী, আত্রেয়ী জল দেখে হয়তো হবেই মনে দুঃখী। তাছাড়াও তো রবীন্দ্রনাথ মনের গহীন মানুষ, দেশ বিদেশের সদাই থাকেন, তিনি মহাপুরুষ। বীর পুরুষরা কেমন আছে, মাকে রক্ষার কাজে, গুন্ডা বদমাশ ভালো হয়েছে, মুখ ভরেছে লাজে। রবি কবি বিশ্বকবি এ জগতের সম্পদ, মানুষ তাকে স্মরণ করে যখন আপদ বিপদ। সকলকে আরেকবার ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে এখানেই আজকের কবিতা পাঠ শেষ করছি। সকলে ভালো থাকুন, শুভরাত্রি।